আসসালামু আলাইকুম। ভারতের মেডিকেল ভিসার A to Z আলোচনা করব। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা কিভাবে কোন প্রসেসে ভিসাগুলো করবেন। তো বাংলাদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ লোক আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যায়। তো আসলে ভারতে চিকিৎসা করার আগে যে আপনাকে চিন্তা করতে হবে আপনার রোগটা কি। ধরেন আপনার কিডনি রোগ আছে, ক্যান্সার রোগ আছে, তারপর হচ্ছে শ্বাসকষ্ট, ধরেন মানে হার্টের পেশেন্ট, এরকম নানান ধরনের জটিল রোগ। সাধারণত জটিল রোগগুলো নিয়েই ভারতে চিকিৎসা করাতে যান। তো আসলে চিকিৎসা করার আগে আমি যে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে আপনাদের কাছে একটা পরামর্শ থাকবে, আপনারা ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেখবেন, মানে ওই বিষয়গুলো রিলেটেড সার্চ দিয়ে, যে আপনার যদি হার্টের সমস্যা থাকে ভারতে কোথায় হার্টের চিকিৎসা করলে ভালো হবে, আপনার যদি কিডনির সমস্যা থাকে ভারতের কোথায় কিডনি চিকিৎসা করলে ভালো হবে, আপনার যদি দেখা গেছে শ্বাসকষ্ট থাকে কোথায় চিকিৎসা করলে এটা ভালো হবে, আপনার যদি চোখের সমস্যা থাকে কোথায় চিকিৎসা করলে ভালো হবে, এগুলো বিষয় নিয়ে আপনি ইউটিউবে ভিডিও দেখবেন। ভিডিও দেখার পর আপনি যদি নিজে বাজে ভিসা আবেদন করতে চান তাহলে ওই হসপিটালের ওয়েবসাইট আছে, সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে তাদের ইমেল দেওয়া আছে, ইমেলে আপনি মেল পাঠাবেন। তো কিছু কিছু হসপিটাল আছে তাদের ওখানে, যেমন ধরেন ভারতে তামিলনাড়ু রাজ্যের বেলুর শহরের সিএমসিতেই বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ যায়। তো ওই হসপিটালে প্রসেসটা হচ্ছে আপনি প্রথম অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে তারপর যে ডাক্তার দেখাতে চাচ্ছেন ওই ডাক্তার বুক দিবেন, সরাসরি ওরা পেমেন্টটা কেটে নেয় 990 রুপি দিয়ে, প্রাইভেট ডাক্তার। তো তারপর হচ্ছে আপনার আয়ুষ লেটার আনতে হবে। আয়ুষ লেটার হচ্ছে বর্তমানে ভারতের নতুন ভিসা নীতি, অর্থাৎ এটা হচ্ছে যে আপনার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, আপনি বাংলাদেশে যে ডাক্তার দেখাইছেন এগুলো সমস্ত ডকুমেন্ট একসাথ করে পাসপোর্ট, তারপর হচ্ছে আপনি হসপিটালে মেল পাঠালে ওরা হচ্ছে এফআরওতে দিবে, এফআরও থেকে আপনাকে আয়ুষ লেটার দিবে। তো এটা হচ্ছে আপনার ভিসা আবেদনের প্রাথমিক প্রসেস। তো এই কাজ কমপ্লিট করার পর তারপর আপনি যথাযথ অনলাইনে একটি আবেদন করবেন। অনলাইনে আবেদন করে আপনি নর্মাল প্রসেসে যদি জমা দিতে চান তাহলে ভারতের যে আইবেক সেন্টার আছে, ভারতের যে হাই কমিশনের কার্যালয় আছে বারিধারা, ওইখানে ফাইলটা রেডি করে এক সেট নিয়ে বারিধারা নিয়ে দিয়ে আসবেন। তারপর ওরা 10 দিন 15 দিন 1 মাস পরে ফোন দিবে। তারপর হচ্ছে আপনারা যমুনা ফিউচার পার্কে নিয়ে জমা দেবেন। এটা হচ্ছে নর্মালি প্রসেস। আর যদি স্লট নিয়ে করতে চান, যারা স্লট নিয়ে কাজ করে প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাকে দ্রুত সময় একটা ডেট নিয়ে দেবে, তারপর হচ্ছে ডেট পাইলে আপনি সরাসরি গিয়ে ফাইল জমা দিয়ে আসবেন। যে এখন হ্যাঁ যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, তো পরবর্তী ধাপ হলো ভিসা পাওয়া। ভিসার পর বা পাওয়ার পর আপনি ট্রেনেও যেতে পারেন, বিমানেও যেতে পারেন, কিংবা দেখা গেছে কি যে স্থলপথেও যেতে পারেন। তো এই ভারতের যে মেডিকেল ভিসা নিয়ে যে অসংখ্য ইউটিউবার আছে, প্রতিদিন নতুন নতুন আপডেট নিয়ে আলোচনা করে। তো আসলে একদমই সহজ মাধ্যমে সহজভাবে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিলাম। তো আপনারা যদি এইভাবে চিকিৎসা করেন তাহলে দ্রুত সময় চিকিৎসা করে ভারত থেকে চলে আসতে পারবেন। তো আরেকটা বিষয় বলি যে ভারতের কোথায় কোন হসপিটালে কীরকম খরচটা হয়। বেশিরভাগ যে প্রাইভেট হসপিটালগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে অনলাইনে বিজ্ঞাপন থাকে, ওরা প্রচুর পরিমাণে সহযোগিতা করে, ওদের গাইড আছে। আপনি যে কোনো হসপিটালে যাবেন, ওদের দোভাষী আছে, আপনাদেরকে প্রয়োজনীয় হেল্প করবে। এমন কিছু কিছু হসপিটাল আছে যে আপনি তাদেরকে পাসপোর্ট আর টিকিট, পাসপোর্টের কপি আর টিকিট দিয়ে দিলে আপনাকে এয়ারপোর্ট অথবা রেল স্টেশন থেকে রিসিভ করে নিয়ে হসপিটালে নিয়ে যাবে, সর্বোচ্চ সহযোগিতা করবে। তবে আপনাকে আগে বলছি যে ভারতের কোথায় চিকিৎসা করলে কোন চিকিৎসার উপর যাবেন, কিভাবে চিকিৎসা করবেন, এগুলো বিষয় নিয়ে আপনারা ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও দেখবেন। ভিডিও দেখে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। কারণ হচ্ছে বাংলাদেশের চাইতেও অনেক অনেক জায়গা আছে, অনেক হসপিটাল আছে নিম্নমানের চিকিৎসা হয়। এখানে গেলে আপনি শুধু শুধু পয়সা খরচ করবেন, এর কিছু না। তো আসলেই এই বিষয়গুলোই আমরা প্রতিদিন আলোচনা করি। তো ভারতের এখন বর্তমানে শুধু medical visa, student visa, business visa আর ডাবল এন্ট্রি ভিসা চালু আছে। ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয় নাই, তবে প্রসেসিং চলতেছে, যে কোনো মুহূর্তে ট্যুরিস্ট ভিসা চালু হতে পারে। তো এই ছিল আমার কাছে ভারতের ভিসার সর্বশেষ আপডেট। তো আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যদি ভারতের মেডিকেল ভিসার আবেদন করতে চান তাহলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।